আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক সুস্থ আছেন। বরাবর মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশ টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক আপনাকে এক সময় কত দিবে তা সম্পর্কে আমি একটু এখন আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় রিয়েল রেট একটু বাড়াও নাই কমও নাই, মানে অতটা বেশি আপ ডাউন করে নাই, স্বাভাবিক রয়েছে। তারপরও 31 টাকার কাছাকাছি রয়েছে রিয়েল রেট। আজকেও কিন্তু একটু ভালো রেট দিচ্ছে আপনাদেরকেও। সো সর্বপ্রথম আসা যাক SMB quick pay. SMB quick পেতে যদি আজকে টাকা পাঠান আপনাকে এক রেট দিবে 30 টাকা 41 পয়সা। তারপর আসা যাক তাহলে আল্লাহ, তাহলে আল্লাহ আজকে আপনাদেরকে রেট দিবে 30 টাকা 39 পয়সা। ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 43 পয়সা এন্ড নামের টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 28 টাকা 98 পয়সা। তারপর আসা যাক mobile pay. Mobile pay and Urpay আজকে আপনাদের এক রেট দিচ্ছে। যথারীতি মোবাইল পে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 43 পয়সা এন্ড নামের টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 28 টাকা 98 পয়সা। পিকমো অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে এক কেজি সমান দিবে 30 টাকা 83 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 90 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 31 টাকা 01 পয়সা। ফায়ারি স্মার্ট আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে, যা যথারীতি 31 টাকা 11 পয়সা পর্যন্ত। তারপর আসা STC pay. STC pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে এক রেট সমান দিবে 30 টাকা 73 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 85 পয়সা এন্ড নাম্বার টাকা পাঠালে 30 টাকা 88 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 85 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ইনজাজ আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 70 পয়সা পর্যন্ত। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 40 পয়সা পর্যন্ত। তারপর যাক আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে এক রেট সমান ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 83 পয়সা এন্ড নাম্বার টাকা পাঠালে 30 টাকা 83 পয়সা, যা গতকাল তুলনায় 2 পয়সা বাড়ছে। সর্বশেষ আসা যাক বিনওয়ালা থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 83 পয়সা এন্ড নাম্বার টাকা পাঠালে 30 টাকা 83 পয়সা, যথারীতি গতকালের তুলনা থেকে আজকে 9 পয়সা বাড়ছে বিনওয়ালা অ্যাপে। সো হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আপনাদের যে রেট বলে দিচ্ছি তার করে হয়তো এই রিয়েল রেট আপডেট হয়ে যেতে পারে। দেখুন, প্রতিনিয়ত কিন্তু পুরো বিশ্বে রিয়েল রেট আপডেট হয় এন্ড টাকার রেট আপডেট হয়। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন আপনারা দেখে শুনে টাকা পাঠাবেন, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ কোন ব্যাংক থেকে ভালো রেট দিচ্ছে সেই ব্যাংক বা ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে টাকা পাঠানোর আপনারা চেষ্টা করুন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে যথারীতি দেখা হবে ইনশাআল্লাহ আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।